নমস্কার, আমি Astrologer Poulami Nanddy. আমার চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। যারা আজকে ভিডিওটি প্রথম দেখছেন তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে লাইক করে সকলে আমার পাশে থাকবেন। আজকে আমাদের আলোচ্য বিষয় কুম্ভ রাশি এবং লগ্নের জাতক ও জাতিকার জুলাই মাস দু হাজার পঁচিশ অর্থাৎ আগামী মাস কেমন যাবে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, কেমন থাকবে তাদের সম্পর্ক, কেমন থাকবে তাদের ব্যবসা এবং কর্মের স্থান এবং কেমন থাকবে তাদের ভাগ্য। আজকে এই বিষয়ের উপর আলোচনা করব। এই আলোচনা রাখার আগে একটা কথা বলে দিই, গ্রহের গোচর পরিবর্তন হয় এবং গোচর পরিবর্তনের ফলে আমাদের উপর সেই গোচরের একটা ইম্প্যাক্ট আসে। প্রত্যেকটা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার উপর আলাদা আলাদা ইম্প্যাক্ট আসে। এইবার এই যে গ্রহের গোচর পরিবর্তনের ফলে যে প্রেডিকশন আমরা দিয়ে থাকি আপনাদেরকে, এই প্রেডিকশনটা কার্যকরী অবশ্যই হয়, কিন্তু কারোর পার্সোনাল বার্থ চার্ট অর্থাৎ নিজস্ব জন্মছকে যদি কোনো গ্রহের ডিস্টার্ব থাকে, গ্রহ বক্রি থাকে বা কোনো পার্টিকুলার দোষ থাকে বা কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু এই প্রেডিকশনের সাথে তার যে ক্যালকুলেশনটা একটু ভ্যারি করে যায়। তাই অনেকেই ভাবেন যে মিলছে, আবার অনেকেই ভাবেন যে মিলছে না। যাদের মিলছে তাদের অর্থাৎ তাদের যে পার্সোনাল বার্থ চার্টে প্রত্যেকটা গ্রহের পজিশন সঠিক আছে, তাই তাদের সাথে মিলে যাচ্ছে। আবার যাদের সাথে প্রেডিকশন কিছুটা অমিল হচ্ছে তাদের ক্ষেত্রে দেখা যাবে যে কোনো গ্রহ বক্রি আছে বা কোনো তার পার্সোনাল বার্থ চার্টে কোনো পার্টিকুলার দোষ আছে, কালসর্প দোষ হতে পারে, মাঙ্গলিক দোষ হতে পারে বা বীজযোগ হতে পারে বা পিতৃদোষ হতে পারে, এরম টাইপের যে দোষগুলো হয়, এরকম কোনো দোষ থাকলে গ্রহের গোচরের যে এফেক্টটা কম বেশি ভ্যারি করে। আপনারা অনেকেই কমেন্ট করেন, সেই কমেন্টের উত্তর আশা করি আমি দিতে পেরেছি। অনেকের মধ্যে একটা মিসকনসেপশন থাকে যে অনেকের মেলে তারা লেখে যে দিদি আমার একদম মিলে যাচ্ছে, আবার অনেকের মেলে না তারা লেখে যে মিলছে না। তো মিলছে না কেন সেটার উত্তর আশা করি আজকের ভিডিওতে আপনারা পেয়ে গেছেন। তো চলুন আর দেরি না করে শুরু করে দেবো কুম্ভ রাশি এবং লগ্নের জাতক ও জাতিকার এই জুলাই মাস দু হাজার পঁচিশ কেমন যাবে। জুলাই মাস অর্থাৎ আগামী মাসের প্রেডিকশন এটা। আপনাদের কাছে আগে থেকে এই প্রেডিকশনটা করে দেওয়ার অর্থ হচ্ছে আপনারা যাতে নিজের জীবনে আগামী মাসে প্রেডিকশনটা পেয়ে আগামী মাসটা বুঝে শুনে আপনারা এগোতে পারেন এবং গ্রহের যে নেগেটিভ ইম্প্যাক্টগুলো রয়েছে সেগুলো যাতে আপনাদের উপর কম প্রভাব বিস্তার করতে পারে এবং নিজেদের জীবনে আপনারা সঠিকভাবে মার্গ পেয়ে চলাফেরা করতে পারেন। কুম্ভ রাশির ওপর বর্তমানে শনি সাড়ে সাতির শেষ চরণ বা তৃতীয় চরণ চলছে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকার জীবনটা অনেক স্ট্রাগল, অনেক কষ্টের, কারণ কুম্ভ রাশি শনির রাশি, স্বয়ং কর্মফল দাতা কুম্ভ রাশির লর্ড বা রাশিয়াধিপতি।
কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা যা সাড়ে সাতিতে ভোগ করেছেন বা এখনো করছেন, এটা তাদের কর্মফল তারা ভোগ করেছেন। সবসময় কর্মফল এই জীবনের হয় না, কর্মফল আমাদের পাস্ট লাইফটাকেও বোঝানো হয়। অর্থাৎ আমাদের বিগত জন্মে আমরা যদি কোনো ভুল করে থাকি, কোনো দোষ করে থাকি, কোনো ত্রুটি করে থাকি, তাহলে জানতে বা অজান্তে, তাহলে কর্মফলদাতা শনিদেব এই সাড়ে সাত বছরে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যান। আমাদের যেমন তিনি শাস্তিও দেন, আমাদের কিন্তু সেই শাস্তির মাধ্যমে অনেক কিছু জীবনে শিক্ষা উনি প্রদান করে যান। এই শিক্ষা থেকে যদি আমরা শিখে নিয়ে আগামী দিনে চলতে পারি, তাহলে সাড়ে সাত বছরের পরে জীবনটা কিন্তু অনেক বেশি মসৃণ হয় এবং অনেক বেশি আমরা ভালোভাবে জীবন কাটাতে পারি। আপনার ভুল থেকেই আপনাকে শিখতে হবে এবং শনি আপনাকে এই সাড়ে সাত বছরে শিক্ষাই দিয়ে যাবে। যদি খুব ভালো করে শনির সাড়ে সাতিটাকে রিয়েলাইজেশন করেন, তাহলে কিন্তু দেখতে পাবেন আপনারা এই সাড়ে সাত বছরে অনেক কিছু শিখেছেন। যদিও কুম্ভ রাশির জাতক এবং জাতিকার পাঁচ বছর অতিবাহিত হয়েছে সাড়ে সাতির এবং বর্তমানে আরো আড়াই বছর বাকি আছে। যাদের পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থা নিচস্থ আছে, তারা কিন্তু একটু খারাপ ফল পাবেন। শনিদেব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে তার রাশি পরিবর্তন করেছেন এবং কুম্ভ থেকে মীন রাশিতে পদার্পণ করেছেন। বৃহস্পতি দেবগুরু পনেরোই মে দু হাজার পঁচিশে তার রাশি পরিবর্তন করেছেন, বৃষ থেকে মিথুনে পদার্পণ করেছেন। রাহু এবং কেতু আঠেরোই মে দু হাজার পঁচিশ নিজেদের গোচর পরিবর্তন বা রাশি পরিবর্তন করেছেন। রাহু মিন থেকে কুম্ভে এবং কেতু কন্যা থেকে সিংহে। রাহু কেতু সবসময় রেট্রোগেট চাল দেয়, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ চলে না, ক্লকওয়াইজ চলে, বক্রি অবস্থায় চলে। তাই রাহু এবং কেতু সবসময় ব্যাকে হাঁটে, তাই রাহু মিন থেকে কুম্ভে এসছে এবং কেতু কন্যা থেকে সিংহে পদার্পণ করেছে। এই যে চারটে গ্রহর পরিবর্তন হয়েছে, এর একটা ইম্প্যাক্ট আমাদের উপর কিন্তু অবশ্যই রয়েছে। দেখে নেবো এবার কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার দেহভাব বা স্বাস্থ্য জুলাই দু হাজার পঁচিশে কেমন থাকবে। বর্তমানে আপনাদের ফার্স্ট হাউসে রাহু এবং চন্দ্রের অবস্থান রয়েছে। রাহু এবং চন্দ্রের এই অবস্থান আপনাদের মধ্যে একটু ইলিউশন তৈরি করবে। দেহভাবে যখন রাহুর অবস্থান রয়েছে, তখন রাহু আপনার মস্তিষ্কটাকে অদ্ভুতভাবে একটা কন্ট্রোল করবে। কখনো কখনো প্রচুর স্যাটিসফ্যাকশন এনে দেবে, কখনো কখনো ডিস্যাটিসফ্যাকশন এনে দেবে, কখনো কখনো আপনার মাথা গরম করিয়ে দেবে এবং সেই মাথা গরম যেটা হবে সেটা কিন্তু উচ্চভাবে হবে, মানে খুব লাউড হয়ে পড়বেন আপনারা। মাথা ব্যথা, back pain, shoulder pain, skin allergy, stomach related issue এবং অ্যাঙ্কেল পেন, এই টাইপের যে সমস্যাগুলো রয়েছে, রাহু এবং চন্দ্রের যে অবস্থান রয়েছে আপনাদের ফার্স্ট হাউসে, তার ফলে এই রোগগুলি পরিলক্ষিত হয়।
বড় ধরনের কোনো রোগ পরিলক্ষিত হয় না, কিন্তু এই যে মাথা ব্যথা, মাইগ্রেন, এই সমস্যাগুলো অবশ্যই আসবে, কারণ রাহুর কারকতায় এই মাথা ব্যথা, মাইগ্রেন, অত্যাধিক চিন্তা করা, ওভার থিঙ্কিং করা, ডিপ্রেশন হওয়া, অ্যাংজাইটি ফিল হওয়া, এইগুলো কিন্তু হবে। এছাড়া shoulder pain, back pain, skin related issue, allergy সংক্রান্ত সমস্যা, এরকম ছোটোখাটো ছুটছাট যে সমস্যাগুলো রয়েছে এগুলো কিন্তু লেগে থাকবে, তবে বড় ধরনের কোনো সমস্যা নেই। এরপর চলে আসবো বাণীস্থান। শনি বর্তমানে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার সেকেন্ড হাউসে অবস্থান করছেন। বর্তমান আমি বলতে বোঝাচ্ছি এটা কিন্তু জুলাই মাসের প্রেডিকশন, তাই জুলাই মাস হিসেবে কিন্তু আপনারা এটাকে হিসাব করবেন। তাহলে শনি অবস্থান করবে আপনাদের বাণী স্থানে, অর্থাৎ সেকেন্ড হাউসে। এই সময় কিন্তু আপনাদের বাণীকে কন্ট্রোল করতে হবে। বাণী কন্ট্রোল না করলে আপনারা কিন্তু একটু বাজে কথা বলে ফেলবেন, হঠাৎ রেগে যাবেন, হঠাৎ ওভার রিয়াক্ট করে ফেলবেন, এমন কিছু কথা আপনি বলে ফেলবেন, সেটা আপনার পারিবারিক ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার কর্মের ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার স্পাউসের সাথে হতে পারে, সেটা আপনার পার্টনারের সাথে হতে পারে। এমন অ্যাগ্রেশন, এমন বাণীস্থানে কন্ট্রোল না করলে আপনারা এমন কিছু উক্তি করে ফেলবেন যেখানে অপোজিট পার্সন যিনি রয়েছেন তিনি হার্ট হবেন। এবং কখনো কখনো কর্মের ক্ষেত্রে যদি বাণী সঠিক না রাখতে পারেন, মাথা যদি গরম করে ফেলেন, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। তাই বাণী স্থানে শনি যেহেতু অবস্থান করছে, শনি কিন্তু বাণীকে ভুল করাবে। সাড়ে সাতির প্রভাব এবং বাণী স্থানে শনির অবস্থানে আপনার কিন্তু বাণীকে ভুল করাবে, কথা আপনি ভুলভাবে বলে ফেলবেন। তাই নিজের বাণীকে অত্যন্ত কন্ট্রোল করবেন, ঝুট ঝামেলা এগুলোকে একটু এড়িয়ে চলবেন। এরপর আমরা চলে আসব কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার পঞ্চম ভাবে। পঞ্চম ভাব অর্থাৎ বিদ্যাভাব। বর্তমানে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র একসাথে আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছে। এক্ষেত্রে বৃহস্পতির প্রভাবে আপনাদের যেমন বিদ্যায় জ্ঞান অর্জন হবে, আবার শুক্রের প্রভাবে কখনো কখনো আপনারা একটু ক্যাজুয়াল হয়ে যাবেন, কখনো কখনো পড়াশোনায় মন বসবে না, কখনো কখনো পড়াশোনা করতে ইচ্ছে করবে না, একটু বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা ইয়ার্কি করতে ইচ্ছে করবে, বেশি আপনাদের আউটিং করতে ইচ্ছে করবে, পড়াশোনায় মন বসবে না। আবার বৃহস্পতির প্রভাবে কি হবে, পড়াশোনায় মন বসবে এবং আপনারা জ্ঞান অর্জন করতে চাইবেন, কিন্তু শুক্রের প্রভাবে এই জ্ঞান অর্জনের যে চাহিদাটা রয়েছে এটা কখনো কখনো ফ্ল্যাকচুয়েট করাবে। তাই এই সময়টা আপনাকে কিন্তু ফ্ল্যাকচুয়েশনটাকে এড়িয়ে চলতে হবে। ফ্ল্যাকচুয়েশনটাকে এড়িয়ে চলে কনসেন্ট্রেটেডলি আপনাকে আপনার বিদ্যাতে মনোনিবেশ করতে হবে, তাহলে কিন্তু বিদ্যাভাব অতটা অশুভ লক্ষ্য করা যায় না। এবার যেটা চলে আসব পারিবারিক স্থিতি এবং স্পাউসের সাথে সম্পর্ক, অর্থাৎ দাম্পত্য সম্পর্ক। এই জায়গাটা কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এই মাসটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রেডিকশন রয়েছে।
সপ্তম ভাবে মঙ্গল এবং কেতু অবস্থান করছে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার। আপনাদের সপ্তম ভাবে মঙ্গল এবং কেতুর অবস্থানে দাম্পত্য সম্পর্ক কিন্তু একদমই সঠিক থাকবে না। দাম্পত্যের ক্ষেত্রে ডিস্যাটিসফ্যাকশন আসবে, ঝামেলা অশান্তি থাকবে, স্পাউসের সাথে মনোমালিন্য হবে, আপনার স্পাউস খুব অ্যাক্টিভ থাকবেন কিন্তু আপনার সাথে সামহাও মেন্টালিটি ম্যাচ করবে না, মেন্টাল বন্ডিং এবং মতের মিল যেটা হয়, আন্ডারস্ট্যান্ডিং, পারস্পরিক সমঝোতা যেটা হয়, সেটার কিন্তু অনেকটাই অভাব হবে এবং আপনি কখনো কখনো এই যে দাম্পত্য সম্পর্কটা থেকে একটু ডিস্যাটিসফাইড হয়ে যাবেন, আপনার কোনো কিছু ভালো লাগবে না, একটা অশান্তি প্রবণ একটা জায়গা তৈরি হবে, অশান্তি কিন্তু পরিলক্ষিত হয়। যেহেতু বাণীস্থানটা শুভ নয় এবং মাথা গরমেরও যোগ রয়েছে রাহুর অবস্থানের ফলে, তাই আপনারা এই সময় অশান্তিটাকে এড়িয়ে চলবেন। যতটা পারবেন নিজেকে যদি কন্ট্রোল করে স্পাউসের সাথে কথা বলতে পারেন, স্পাউসের সাথে সম্পর্কটাকে লিড করতে পারেন, ততটা আপনাদের জন্য শুভ হবে। কারণ মঙ্গল এবং কেতু কিন্তু একত্রে আপনার সপ্তম ভাবে বসে ট্রাসেল কিন্তু দেবে এবং ম্যারেজ ম্যারিড লাইফ যেটা হয়, দাম্পত্য সম্পর্ক থেকে আপনাকে কিন্তু অনেকটা ডিস্যাটিসফাইড, ডিট্যাচ করে দেবে। আপনার ভালো লাগবে না সংসার করতে, আপনার মনে হবে দূর এই সংসার না করলেই ভালো, দূর এখান থেকে দূরে চলে গেলেই ভালো। এই যে খেয়ালগুলি আপনার মধ্যে আসবে, এগুলোকে আপনারা নিজেদের মনে, নিজেদের জীবনে স্থায়ীভাবে ঠাঁই দেবেন না। এইটা কিন্তু একটা ইলিউশন তৈরি হচ্ছে, এটা কিন্তু গ্রহ নক্ষত্রের প্রভাবের ফলে তৈরি হচ্ছে। সাড়ে সাতির প্রভাবও কিন্তু রিলেশনশিপকে খারাপ করে। তাই এই সময়টা মাথা ঠান্ডা করে স্পাউসের সাথে কথা বলবেন। আপনার দাম্পত্যটাকে সুখী রাখতে গেলে স্পাউসের সাথে কোনো তীর্থস্থানে বেড়াতে যেতে পারেন। তীর্থ করলে অনেক গ্রহদোষ কাটে, অনেক গ্রহের দোষের যে কুপ্রভাব সেটা অনেকটাই প্রশমিত হয়। এই সময় আপনারা আউটিংয়ে গেলে, তীর্থস্থানে বেড়াতে গেলে একত্রে একটু টাইমও স্পেন্ড করতে পারবেন। তার সাথে আহ তীর্থস্থানে যে যাত্রা, সেই যাত্রার ফলে আপনাদের গ্রহের যে দোষ রয়েছে সেটাও কিন্তু অনেকটা প্রশমিত হবে। তাই বাইরে আউটিং এর প্ল্যানিং করতেই পারেন এবং নিজের দাম্পত্যটাকে নিজেকেই কিন্তু সামলাতে হবে এবং মাথা ঠান্ডা করে খুব ট্যাক্টফুলি সামলাতে হবে। এরপর চলে আসবো পারিবারিক যে আদার্স যে লোকজন রয়েছে, এই পারিবারিক সম্পর্ক আপনাদের কেমন থাকবে। মঙ্গল আপনার সপ্তম ভাবে বসে রয়েছে, মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার সেকেন্ড হাউসে পড়ছে। সেকেন্ড হাউসে যেখানে অলরেডি শনির অবস্থান রয়েছে, সেখানে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়াতে আপনার যে পারিবারিক যে জায়গাটা রয়েছে, এক্ষেত্রে কিন্তু একটা দ্বন্দ্ব, কলহ, অশান্তির ভাব পরিলক্ষিত হয়। এখানেও কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে মাথা ঠান্ডা করে ব্যালেন্স করে চলতে হবে। মাথা যদি ঠান্ডা না রাখতে পারেন তাহলে আমি আপনাদের অবশ্যই সাজেস্ট করব আপনারা কিন্তু একটু নিজেদেরকে মেডিটেশনের মধ্যে নিযুক্ত করুন, একটু যোগা, একটু প্রাণায়াম করুন। তাতে কিন্তু আপনাদের এই যে মাথা গরমের ব্যাপারটা, এই যে ডিস্যাটিসফ্যাকশনের ব্যাপারটা, এটা কিন্তু অনেকটাই কমে আসবে। এরপর চলে আসবো কর্ম, ব্যবসা এবং ভাগ্য নিয়ে।
কর্মের জায়গাটা কিরম যাচ্ছে? কর্মফলদাতা শনিদেব, বর্তমানে শনির সাড়ে সাতি তৃতীয় চরণ চলছে। কর্ম কিন্তু আপনাদের শুভ রয়েছে। কর্মের লোড যেটা হয়, রেসপন্সিবিলিটি যেটা হয়, সেটা কিন্তু বাড়বে। অর্থাৎ শনি এই সময় আপনাকে দিয়ে কর্ম করাবেন, আপনাকে প্রচুর খাটাবেন, প্রচুর খাটুনি হবে এই সময়। কিন্তু আপনি এই সময় যত খাটতে পারবেন আপনার ক্ষেত্রে কিন্তু ফলটা ততটাই মিষ্টি হবে। রেসপন্সিবিলিটি বাড়বে, রেসপন্সিবিলিটি নিতে হবে এই সময় আপনাকে। কর্মের ক্ষেত্রেও কখনো কখনো একটু ডিস্যাটিসফ্যাকশন একটা জায়গা তৈরি হবে, কিন্তু এই সমস্ত জিনিসকে দূরে রেখে আপনাকে কিন্তু নিজের কর্ম করে যেতে হবে। তাহলে কিন্তু কর্মফলদাতা শনিদেব আপনাদের কর্মের উপযুক্ত ফল, উপযুক্ত ভালো ফল আপনাদেরকে দেবেন। ব্যবসা অবশ্যই শুভ। ব্যবসার স্থানে যদি দেখা যায় তাহলে ব্যবসা অবশ্যই শুভ পরিলক্ষিত হয়। জবের ক্ষেত্রে যদি দেখি, জবের ক্ষেত্রে একটু আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটু মতবিরোধ চলতে পারে, যেহেতু আপনার বাণীস্থান ঠিক থাকবে না, যেহেতু রাহুর যে অবস্থানটা রয়েছে সেটা ঠিক থাকবে না। কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব এই জায়গাটাও যদি আপনারা একটু মাথাটাকে ঠান্ডা করে নিজের কর্মের প্রতি নিযুক্ত থাকতে পারেন একাগ্রতা সহকারে, তাহলে কিন্তু জবের জায়গাটাও শুভ হয়ে যাবে। গ্রহের যে কুপ্রভাবটা সেটা অনেকটাই কম আপনাদের জীবনে এফেক্ট করবে। ভাগ্য, ভাগ্য কিন্তু এই সময় আপনাদেরকে সঙ্গ দেবে। ভাগ্যের জায়গাটাও অত্যন্ত শুভ পরিলক্ষিত হয়। এ সময় আপনারা নতুন কোনো কিছু শুরু করতে পারেন, নতুন জবে যদি আপনারা চান নতুন জবে আপনারা এন্ট্রি নিতে পারেন, নতুন ইন্টারভিউ দিতে পারেন, নতুন জবের যোগ কিন্তু তৈরি হবে। এবং ব্যবসার ক্ষেত্রে নতুন ব্যবসার যোগ বা যারা অলরেডি ব্যবসার মধ্যে রয়েছেন সেই ব্যবসার মধ্যে আপনাদের নতুন গ্রোথ পরিলক্ষিত হয়। যারা জব অলরেডি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রমোশনের একটা জায়গা পরিলক্ষিত হয়। এই সবকিছুই যে প্রেডিকশনটা করলাম, এই প্রেডিকশনটা সবকিছুই গ্রহের গোচরের যে ফল সেটা আমি আপনাদেরকে জানালাম। কিন্তু আপনাদের পার্সোনাল বার্থ চার্টে আমি বারবার বলছি, যদি কোনো গ্রহের অবস্থান খারাপ থাকে, যদি আপনার বার্থ চার্টে নতুন ব্যবসা বা নতুন প্রমোশনের যোগ না থাকে আপনার according to a birth chart, তাহলে কিন্তু সেই জায়গাটা অনেকটাই ক্ষরণ হবে, মানে গ্রহের গোচরের যে এফেক্টটা আপনারা অনেকটা কম পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের মনে হতে পারে যে দিদি বললেন অথচ আমরা ব্যবসায় সেরকম গ্রোথ এলো না, বা দিদি বললেন আমাদের অনেক সময় আমাদের জবের ক্ষেত্রে সেরকম আমরা গ্রোথ পেলাম না, সেটা কিন্তু আপনার পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো সমস্যা থেকে থাকে তার কারণেই হচ্ছে। তাই আমি আপনাদেরকে রেকমেন্ড করব কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা যারা রয়েছেন তারা যদি মনে করে থাকেন পার্সোনাল বার্থ চার্ট প্রেডিকশন করাতে চাইছেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনার পার্সোনাল বার্থ চার্ট আমাকে দিয়ে প্রেডিকশন করাতে পারেন। পার্সোনাল বার্থ চার্ট প্রেডিকশন কিন্তু অবশ্যই চার্জেবল, অনলাইন এবং অফলাইন দুভাবেই কিন্তু পার্সোনাল বার্থ চার্ট প্রেডিকশন করা হয়ে থাকে।
এরপর চলে আসবো রেমেডি নিয়ে। কি রেমেডি আপনারা করলে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা এই শনি সাড়ে সাতির যে কুপ্রভাবের মধ্যে যে সমস্ত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা ভোগ করছেন তারা কিছুটা রিলিফ পেতে পারেন বা অনেকটাই আপনাদের সাড়ে সাতির কুপ্রভাব বা আপনাদের পার্সোনাল বার্থ চার্টে গ্রহের কুপ্রভাব কম হতে পারে। প্রথম কথা, বারো রকম কালসর্প যোগ হয়। সেই কালসর্প যোগের মধ্যে কোনো কালসর্প যোগ যদি আপনার জন্মছকে থেকে থাকে, শনি যদি আপনার পার্সোনাল বার্থ চার্টে কোনো খারাপ পজিশনে থেকে থাকে, মঙ্গলের অবস্থান যদি খারাপ পজিশনে থেকে থাকে, বা আপনার মাঙ্গলিক যোগ থেকে থাকে, অঙ্গারক যোগ থেকে থাকে, গুরুচণ্ডাল দোষ থেকে থাকে বা পিতৃদোষ থেকে থাকে, এই টাইপের সমস্যাগুলি যে সমস্ত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার রয়েছে তাদের জন্য আমি রেকমেন্ড করব আপনারা কিন্তু অবশ্যই আমার দেয়া দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচটি ধারণ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের মাল্টিপল স্টোন, মাল্টিপল রেমেডি করতে হবে না। এই একটা কবচে দশমহাবিদ্যা এবং তার সাথে নবগ্রহের কাজ করা হয়ে থাকে, কারণ এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের ওপর আমার চ্যানেলে ডিটেল video করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। এক একটি মহাবিদ্যা এক একটি গ্রহের ইষ্টদেবী। যেমন আপনারা শনির জাতক, শনির সাড়ে সাতির প্রভাব আপনাদের ওপর বর্তমান রয়েছে। শনির ইষ্টদেবী আমাদের প্রথম মহাবিদ্যা মা দক্ষিণা কালী। বর্তমানে মঙ্গলের বছর চলছে, মঙ্গলের বছর মঙ্গলের ইষ্টদেবী অষ্টম মহাবিদ্যা মা বগলামুখী দেবী। তো এইভাবে সিরিয়াল ওয়াইজ পরপর যে সমস্ত মহাবিদ্যা রয়েছেন, দশ মহাবিদ্যা নবগ্রহের একটা নিবিড় যোগাযোগ রয়েছে এবং প্রত্যেকটি গ্রহের ইষ্টদেবী এক একটি মহাবিদ্যা, সেই অনুযায়ী এই কবচের মধ্যে কাজ করা হয়ে থাকে। যারা একাধিক স্টোন দামের জন্য পড়তে পারছেন না, কারণ স্টোন এখন সঠিক পাওয়া যায় না এবং একটি সিংহলি নীলা বা সিংহলি পোখরাজ বা একটা ভালো কলম্বিয়ান পান্নার কিন্তু মূল্য অনেক হয়ে থাকে। তো মাল্টিপল পাথর যারা ধারণ করতে পারছেন না বা মাল্টিপল আপনার বাচ্চাটার দোষ রয়েছে সেটা খণ্ডন করতে পারছেন না, কারণ একটা দোষ খণ্ডন করতেও কিন্তু খরচাটা কম হয় না, সেক্ষেত্রে আমি আপনাদের রেকমেন্ড করব দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ যদি আপনারা ধারণ করতে পারেন, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের বাচ্চাটা কোনো প্রবলেম থেকে থাকলে সেটা থেকে আপনারা প্রশমিত হতে পারবেন, প্রশমন ফল পাবেন, শুভ ফল পাবেন। যদি কারোর উপর নেগেটিভ এনার্জি প্রভাব থেকে থাকে বা যদি বাস্তুদোষের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনাদেরকে প্রোটেকশন দেবে এবং এফেক্ট কিন্তু প্রশমন করবে। যদি আপনাদের কোনো দোষ একেবারেই আপনারা খণ্ডন করতে চান, পার্সোনাল বাচ্চাতে কোনো দোষ আছে যেটা একেবারেই খণ্ডন হয়নি বা কোনো গ্রহ রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে যেটার কুপ্রভাব একেবারেই খণ্ডন হতে পারছে না, আপনারা একেবারে খণ্ডন করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু হোমের মাধ্যমে সেই দোষ খণ্ডন করা সম্ভব। মাথায় রাখবেন, দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনাদের প্রোটেকশন দেবে, দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনাদের দোষকে লঘুকরণ করবে, কিন্তু খণ্ডন করার জন্য আপনাকে কিন্তু তার প্রপার ক্রিয়া করতে হবে। অর্থাৎ মাঙ্গলিক যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষ খণ্ডন করতে হবে, কালসর্পযোগ যদি থেকে থাকে কালসর্পযোগ কিন্তু খণ্ডন করতে হবে। কিন্তু যারা খণ্ডন করতে পারছেন না পয়সাটা ফ্যাক্টর করে যাচ্ছে, পয়সার অভাবে খণ্ডন করতে পারছেন না বা একাধিক স্টোন ধারণ করতে পারছেন না, তারা সব সমস্যার একটাই সমাধান দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ পড়তে পারেন। এটা আপনাদের দোষের যে কুপ্রভাবগুলি রয়েছে, অর্থাৎ মাঙ্গলিক দোষের কুপ্রভাব, গুরুচণ্ডাল দোষের কুপ্রভাব, নেগেটিভ এনার্জির কুপ্রভাব, কালসর্প দোষের কুপ্রভাব, এগুলিকে প্রশমিত করবে, অনেকটাই প্রশমন হবে এবং জীবনে চলার পথটা অনেকটাই সুগম হবে। কিন্তু একেবারে যদি খণ্ডন করতে চান সেক্ষেত্রে কিন্তু প্রপার ক্রিয়া করে প্রপার হোমের মাধ্যমেই খণ্ডন করা সম্ভব। আগামী আঠাশে জুন, যদিও এই প্রেডিকশনটা জুলাই মাসের, তবু এই প্রেডিকশনটা যেহেতু জুন মাসে যাচ্ছে, তাই আগামী আঠাশে জুন দু হাজার পঁচিশ বিপত্তারিণী পুজোর দিন তারাপীঠ মহাশ্মশানে আমি যজ্ঞ করব এবং ওই দিন আপনাদের পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো দোষ থেকে থাকে, যে দোষগুলির কথা আমি একটু আগে উল্লেখ করলাম সেরকম কোনো যদি দোষ থেকে থাকে, আপনারা যদি খণ্ডন করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সেখানে ডিটেল বলে দেবো কি প্রসেস আছে, কত খরচা আছে এবং কিভাবে আপনারা আসবেন বা না এসেও কিভাবে কাজ করা যায় সেটাও আমি আপনাদের তখন বলে দেবো যদি আপনারা হোম বুকিং করেন। তাই যারা চাইছেন তারা হোম বুকিং করে নিজেদের দোষ কিন্তু খণ্ডন করাতে পারেন। আশা করি কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার আজকের প্রেডিকশন সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে সবাই আমার পাশে থাকবেন এবার এবং আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সকল কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করলাম। নমস্কার।